নমস্কার বন্ধুরা, পেটুক দাদার ফুড ব্লগে তোমাদের সবাইকে আর একবার স্বাগত। দেখো, অনেক দিন পরে বা আজকে আমি গ্রামের বাড়িতে যাচ্ছি, তার কারণ বিশেষ একটা অনুষ্ঠানে। তোমাদের সবাইকে এর আগেও আমাদের গ্রামকে দেখিয়েছি, আজকে আবার নতুন করে দেখাচ্ছি। এইটা হচ্ছে শিমরাইল স্টেশন থেকে নেমে সান্যালচর গ্রাম, যেখানে আমাদের যেতে হয়। এই সান্যালচর গ্রামে আমরা প্রবেশ করছি এখন। সেই গ্রাম থেকে মানে অটো করে আমরা গ্রামের দিকেই যাই। তো অটো করে অটোয় উঠে এখন আমরা যাচ্ছি গ্রামে। তোমাদের দেখো দূর দূরান্ত পুরো ফাঁকা মাঠ যতটা দেখা যাচ্ছে চোখে। আর মাঠে এখন বিভিন্ন রকম ফসল চাষ হচ্ছে, সরষা, কড়াইশুঁটি, তারপরে শীতের যাবতীয় যেরকম ধরনের সবজিগুলো হয় সেগুলো হয়। আর রাস্তার পাশ দিয়ে যাচ্ছি, ধার দিয়ে আমরা যেতে যেতে সেগুলো তোমাদের দেখানোর চেষ্টা করছি। আসলে গ্রামে আসলে পরে মনটা একদম অন্যরকম হয়ে যায়। তার কারণ গ্রামে ছোট থেকে বড় হয়েছি, তো গ্রামের যে পরিবেশ, যে আবহাওয়া, যেন আসলে যেন বুক ভরে একদম নিঃশ্বাস প্রশ্বাসটা একদম পুরো একদম বুক ভরে নিতে পারি, যেন মনটা আনন্দে ভরে ওঠে। আর সব থেকে বড় হচ্ছে নিজেদের গ্রামের যে ছোটো থেকে বড় হয়ে যাদের সঙ্গে ছোটো থেকে বড় হয়েছি, যাদের বলতে পারো স্নেহ ভালোবাসা নিয়েই এখান থেকে বড় হয়েছি, সেই সব মানুষদের সঙ্গে যখন দেখা হয় তখন মনটা খুবই আনন্দে ভরে ওঠে। তাই আজকে এসেছি তার বিশেষ একটা কারণও আছে। আমাদের গ্রামে প্রত্যেক বছরই এই শীতকালে আর কি আমাদের শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের একটা উৎসব হয়, যেটা প্রত্যেক বছর আমাদের গ্রামের যারা উদ্যোক্তা, মানে যারা উদ্যোক্তা, যাদের মেম্বার এবং যারা এই অনুষ্ঠানটাকে ভালোবাসে আর কি, তাদের মধ্যে অনেকেই যারা প্রথম সারির আছেন, তারা আমাদেরকে প্রত্যেকবার বাড়িতে এসে, মানে আমরা যেহেতু এখন সোদপুরে থাকি, তো সেখানে এসে নেমন্তন্ন করে যান, বলে যান যে অমুক তারিখ অনুষ্ঠান, প্রায় এক মাস আগে। তারপরে অনুষ্ঠানের জন্য যে যাবতীয় যা আমাদেরও খানিকটা আর কি ওই কী বলে বিল বই ঠাকুরের নামে যা অর্ঘ্য কালেকশন করা হয়, অর্ঘ্য তোলা, সেগুলোও করে দিতে হয়। মানে তাদের একটা আবদার থাকে আমাদের উপরে, সেটাও আমরা করি। যেহেতু গ্রামে এত বছর থেকে এসেছি আর এই অনুষ্ঠানের সঙ্গে আমরাও যুক্ত, এবং সেই জন্যই আমাদের সেই জিনিসগুলোও করতে খুবই ভালো লাগে। তো এবার হয়েছেটা কি, এবার আমাদের গ্রামে সেই অনুষ্ঠানের, ঠাকুরের অনুষ্ঠানের যে অনুষ্ঠানটা সেটা এবার সেই রকমভাবে বড় করে হচ্ছে না। তার কারণ হয়েছে, তারা বললেন যে গ্রামে এবার সেই অনুষ্ঠানটা অত বড় করে হবে না। তার কারণ হচ্ছে নদিয়া জেলার উপরে একটা বড় অনুষ্ঠান আমাদের ঠাকুরের অনুষ্ঠানও হয়ে গেছে। তো সেখান থেকে নাকি আমি যতটুকু শুনেছি আর কি, সেখান থেকে একটা নির্দেশ এসছে যে এবার অনুষ্ঠানটা সেই রকমভাবে করা যাবে না। ওই যেগুলো মন্দিরে যেগুলো আমাদের আছে, শিমুরালী মন্দির, চাকদা মন্দির, এই অনুষ্ঠানগুলো যে মন্দিরের উপর যেরকম হচ্ছে সেগুলো সেরকমই হবে। তো এবার আমাদের গ্রামের অনুষ্ঠানটা হবে একটা ঠাকুরের, শ্রী ঠাকুরের বনভোজন অনুষ্ঠান। বনভোজন মানে বুঝতে পারছো, বেশ একটা পিকনিক ব্যাপার থাকে। তো এখন আমাদের গ্রামে যাচ্ছি আমরা। আমি গ্রামের পুরো মাঠ, পুরো এলাকাটাই তোমাদের দেখাতে দেখাতে যাচ্ছে, যেহেতু আমি এখন একটু অটোতে আছি। তো প্রত্যেক বছর তো সবাই মিলেই আসি, অনুষ্ঠানটা খুব আনন্দ করি একটা দিনের জন্য অন্তত। আর ওই যে বললাম, ছোটো থেকে বড় হয়েছি যেখানে, সেখানে আসলে পরে এই যে বুক ভরে নিঃশ্বাসটা নিতে পারি, পুরো মনটা জুড়িয়ে যায়। তো এই হচ্ছে কারণ। আর এই যে আমাদের ঠাকুর দয়াল, তার অনুষ্ঠানের যেখানে আয়োজন করা হয়েছে সেই আয়োজনের জায়গাটাই তোমাদেরকে দেখালাম। যেহেতু বনভোজন অনুষ্ঠান একজনের বাড়িতে ছোট্ট করে সেই ঠাকুরের আর কি প্রতিষ্ঠিত করা হয়েছে অনুষ্ঠানের জন্য, চলছে গান বাজনা। হ্যাঁ, সেইগুলো চলার মাধ্যমে আমাদের অনুষ্ঠানটা চলছে আর কি। এবং এরপরে অনুষ্ঠান শেষে আমাদের বিভিন্ন রকম বনভোজন মানে বুঝতেই পারছো, খাওয়া দাওয়ারও ব্যাপার তো আছেই, প্রসাদের ব্যবস্থা আছে। তো এখন এই গান বাজনা শুনছি, গান বাজনা শোনার পরে আমরা যাব প্রসাদ নিতে। এই পাশের বাড়িতে প্রসাদ বিতরণ হচ্ছে, বহু মানুষ বসে বসে সেই প্রসাদ গ্রহণ করছে। আমরাও আছি সঙ্গে, আমি আর আমার বাবা। যেহেতু আমরা দুজনা গেছি এই অনুষ্ঠানে, সবাই যেতে পারেনি কারণ মায়ের শরীর খারাপ, তোমাদের পান্ত বেবির শরীর খারাপ। হঠাৎ করে দুদিন আগে ওনারা জানিয়েছেন তো আমাদেরকে, তো আমরা সেইখানে আমি আর আমার বাবাই গেছিলাম। তো এখন এইখানে ওষুধ প্রসাদ বিতরণ চলছে, সেই প্রসাদ গ্রহণ করছে সবাই মিলে। সেই প্রসাদ আমরাও নিচ্ছি বসে, আমি আমার বাবা। এই যে আমি আছি, আমার বাবা পাশে বাবা আছেন এবং অন্যান্য লোকজনও আছেন। তো এক কাকুকে বললাম একটুখানি ভিডিও করে দেন না অনুষ্ঠানের প্রসাদ নেওয়ার, সেটাই উনি করে দিচ্ছেন। তো হয়তো একটু উনিশ বিশ হয়েছে। তো যাই হোক, যতটুকু এই ঠাকুরের অনুষ্ঠান তোমরা আশা করি ভালোভাবেই নেবে। তো প্রসাদ বিতরণ হয়ে যাওয়ার পরে, সেই প্রসাদ খাওয়া দাওয়ার পরে আমরা এখান থেকে বেরিয়ে ঠাকুরের ওইখানে যেয়েও খানিকটা বসলাম। ঠাকুর যেখানে নাম গান হচ্ছিল সেই নাম গানটা আপাতত কিছুক্ষণের জন্য বন্ধ রাখা হয়েছে, কারণ প্রসাদ বিতরণ সেই অনুষ্ঠানটা যেরকম আমাদের অন্য অন্য বছর হয়, একদিকে অনুষ্ঠান চলতেই থাকে সারাদিনের জন্য, অন্য সাইডে ইয়ে হয় আর কি, মানে খাওয়া দাওয়া অন্য জায়গায়। তো সেটা এবার হচ্ছে না, তো অনুষ্ঠানটা একটু বললাম ওই যে ছোটোর মধ্যে হচ্ছে। খাওয়া দাওয়ার পর চলে এসেছি আমি মাঠে, বেরোবো আমরা, বসেছিলাম ঠাকুরের ওখানে খানিকক্ষণ। তারপরে তো গ্রামটা তোমাদের দেখানোর জন্য একটুখানি বেরিয়েছিলাম মাঠের দিকে, বেশি দূরে যাইনি, রাস্তার পাশে বসেই তোমাদের দাঁড়িয়ে আর কি, রাস্তার পাশে থেকেই আপনি যতটা পারছি তোমাদের গ্রামটা দেখানোর চেষ্টা করছি। দেখো যতটা দূরে যায় চোখ শুধু ফাঁকা মাঠ, শুধু সবজি ভর্তি, সবুজে সবুজ মাঠের পাশে আর রাস্তার উপরে। এই যে বাবা বসে আছেন এখানে। এখন আমরা বাড়ি ফিরবো, বাড়ি ফেরার আমাদের পালা। তো এই হচ্ছে আজকের যেটুকুনো কয়েক ঘন্টার জন্য ছিলাম সেই অনুষ্ঠানে ওইখানটা, এবং আশা করছি যে এইটুকু তোমাদের ভালো লাগবে। এবং এখান থেকে আমরা এখন টোটো পেয়ে গেছি, অটো পেয়ে আমি আর বাবা এখন বাড়ির দিকে ফিরছি। ফিরতে ফিরতেই তোমাদের সঙ্গে যতটা পারলাম গ্রামের যতটুকু পারলাম তোমাদের দেখানোর চেষ্টা করলাম। অনেকের সঙ্গে দেখা হলো, অনেকের সঙ্গে কথাবার্তা হলো, যারা পুরনো গ্রামের লোক আছেন তাদের সঙ্গে। তো সেই সব সবার সঙ্গে বেশ আলাপচারিতা করে মনটা খুব ভালো লাগলো, খুশিতে ভরে গেল। তো এখন আমরা বাড়ির দিকে আবার রওনা দিয়েছি, আমি আর বাবা বাড়িতে ফিরছি। বেলা গড়িয়েছে প্রায় এখন 3:30 বাজে। এখন বাড়ির দিকে রওনা দিয়েছি আমি আর বাবা। এই যে এখন ফিরছি বাড়ির দিকে গাড়ি করে। তো আজকে এইটুকুনি যতটুকু পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যেহেতু আমি আর বাবা দুজনে এসেছি, ভিডিও অন্য অন্য লোক করার মতো তেমন কেউ নেই, যতটা পেরেছি তুলেছি, ততটা পেরেছি তোমাদের সঙ্গে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি ভালো লাগবে। সবাই ভালো থাকবে, জয়গুরু, এবং সবাই সুস্থ থাকবে এবং আমাদের ভিডিওগুলো তোমরা দেখতে থাকবে। আর আমাদের গ্রামের পরিবেশটা তোমাদেরকে বহুবার দেখিয়েছি, আবার দেখালাম, আশা করি ভালো লাগলো। গ্রামের পরিবেশ সে এসে গ্রামের পরিবেশের সঙ্গে মিশতে, খোলা হাওয়া, শান্তির ঠান্ডা বা হাওয়া খেতে সবারই আশা করি ভালো লাগে, আমার তো ভালো লাগেই। তো এই বলেই এখনকার মতো আজকের মতো এই ছোট্ট ঘুরতে আসার ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এবং আজকের মতো সবাইকে টাটা জানিয়ে আজকের মতো ভিডিও এখানেই সমাপ্ত করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আমাদের ভিডিওগুলো দেখতে থাকবে। টাটা।
স্কুলে এখন আর ছেলে মেয়ে নিয়ে স্কুলে পড়া আমার মনে লটা হয়ে গেছে। ওই স্কুলে যাই ভালো আর যাই মেয়ে মেয়ে না দেখতে।